হ্যালো বন্ধুরা, welcome to our channel starbari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাই সিনেমার এখন শীর্ষ নায়ক শাকিব খানের তৃতীয় বিয়ের খবর চিত্রপাড়া সহ ভক্তদের যেন ঘুম নেই। শুধু সংবাদ মাধ্যমই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে তার বিয়ের খবর শোনা যাচ্ছে। আর এই দিক দিয়ে পিছিয়ে নেই তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলিও। তারাও বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন তার বিয়ে নিয়ে। জানা গেছে শাকিবের হবু পাত্রী নাকি একজন ডক্টর। এবছরই তাদের বিয়ে হচ্ছে। নায়কের তৃতীয় বিয়ে নিয়ে তার প্রথম স্ত্রী অপু বলেন, শাকিব একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি আমার ছেলে জয়ের মতো ছোট নয়, তাই তার বিষয়ে কিছু জানতে চাইলে তাকে প্রশ্ন করা উচিত। প্রতিনিয়ত শাকিব প্রসঙ্গে প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি সত্যিই ক্লান্ত। এর আগে ভালোবেসে একদম গোপনে অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন শাকিব খান। এরপরে হঠাৎ ঝড়ের মতো তাদের সম্পর্কে আগমন ঘটে শবনম বুবলির। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু বিশ্বাস। অনেক নাটকীয়তার পরে শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন টেকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে আবার সংসার পাতেন শাকিব। সে সংসারও ভেঙে যায় শাকিবের। একসময় দূরত্ব তৈরি হয় বুবলির সঙ্গেও। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনই কাটাচ্ছেন শাকিব। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। সো প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের এমন আপডেট সংবাদ শুনে আপনার মন্তব্য কী? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার ভালো বা খারাপ লাগার মন্তব্যটি। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।